বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চতর গণিত বইয়ের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার কাজ। গত ক্লাসে আমরা শিখেছিলাম ক খ গ নম্বর প্রশ্নের সমাধান। আজকে আমরা শিখব ঘ এবং ঙ নম্বর প্রশ্নের সমাধান। শিক্ষার্থী বন্ধু, চলো তাহলে শুরু করা যাক। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের যে হর আছে এই হরে এ মাইনাস সি আছে, এটাকে আমরা করব হচ্ছে সি মাইনাস এ। তারপর দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে বি মাইনাস এ, এটাকে আমরা বানাবো হচ্ছে এ মাইনাস বি। এভাবে তৃতীয়টা হচ্ছে সি মাইনাস বি, এটাকে আমরা বানাবো হচ্ছে বি মাইনাস সি। তাহলে আমাদের কি করতে হবে শিক্ষার্থী বন্ধু, আমাদেরকে কিন্তু এখান থেকে মাইনাসকে কমন নিতে হবে, এখান থেকেও মাইনাসকে কমন নিতে হবে, এখান থেকেও মাইনাসকে কমন নিতে হবে। তাহলে দেখো আমি কিভাবে করি। প্রথমে শিক্ষার্থী বন্ধু তুমি উপরেরটা যা আছে লিখবা, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। তারপরে নিচে দেখো এ মাইনাস বি আছে, এ মাইনাস বি কে এরকম করে রেখে দিয়ে ইন্টু এখান থেকে যদি সি আগে লিখি আমরা, তাহলে দেখো মাইনাস সি, এই যে মাইনাস সি, আবার এর আগে কিন্তু প্লাস আছে, তাহলে মাইনাস মাইনাস প্লাস। এখন এখানে হচ্ছে দেখো উপরে যা আছে তাই আগে লিখবা, তারপরে বি মাইনাস সি লিখলা, তারপরে দেখো এখান থেকে যদি তুমি ইন্টু দিয়ে মাইনাস এ আগে লেখো, তারপরে মাইনাস বি লিখবা। একইভাবে শিক্ষার্থী বন্ধু তৃতীয় ভগ্নাংশের বেলাও তাই করবা, সি মাইনাস এ লিখলা, তারপরে ইন্টু দিয়ে বি মাইনাস সি লিখবা। এখন প্রিয় বন্ধুরা দেখো এই যে মাইনাস আছে, দেখো আমরা মাঝখানে মাইনাস রাখতে পারি না, এখন এই মাঝখানের মাইনাসটাকে আমরা সামনে দিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লসাগু নেব। লসাগু নেওয়ার জন্য আমাদেরকে এরকম করে টান দিতে হবে। তারপরে আমরা দেখো এখানে মাইনাস আছে তিনটার ভেতরে, সুতরাং মাইনাস আমরা আগে কমন নেব। তারপরে এ মাইনাস বি আছে দুইটা, দেখো A minus B, A minus B দুইটা থেকে একটা, C minus A, C minus A দুইটা থেকে একটা, কিন্তু সেটা আমরা পরে লিখবো। ক্রম অনুসারে লিখলে হচ্ছে বি মাইনাস সি আগে লিখতে হবে। দেখো B minus C, B minus C, তাহলে বি মাইনাস সি লিখলাম, তারপরে সি মাইনাস এ লিখলাম। এখন প্রিয় বন্ধুরা দেখো আমাদেরকে এই যে এই একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের ভগ্নাংশের হর, হর দ্বারা এই লসাগুকে ভাগ দিতে হবে। ভাগ দিলে দেখো আমাদের যেটা মিল আছে সেই মিলটা কেটে যাবে। তাহলে A minus B C minus A, A minus B C minus A, তাহলে আমাদের থাকলো কিন্তু বি মাইনাস সি। তাহলে এই বি মাইনাস সি দ্বারা এই যে উপরে আছে A cube plus A square plus one, এটাকে আমরা গুণ দেব। এটা লেখার পর আমরা গুণ দিচ্ছি বি মাইনাস সি প্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো তারপরে আমরা এটা দেখো এখান থেকে A minus B, A minus B, B minus C, B minus C, তাহলে রইল হচ্ছে সি মাইনাস এ। তাহলে সি মাইনাস এ দ্বারা আমরা উপরেরটাকে গুণ দেব।
তারপরে বন্ধুরা দেখো এইটা, তাহলে এটা একইভাবে আমরা কি করব, আমাদের সি মাইনাস এ, দেখো C minus A B minus C, তাহলে আমাদের রইল কিন্তু এ মাইনাস বি, সুতরাং আমরা এ মাইনাস বি দ্বারা গুণ করব। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কিন্তু তিনটি পদ আছে, এখানে আছে দুইটি পদ, তাহলে এই তিনটি পদের প্রত্যেকটির সাথে যদি আমরা বি মাইনাস সি লিখে দিই, এখানে প্রত্যেকটির সাথে যদি সি মাইনাস এ লিখি, তাহলে কিন্তু আমাদের একটা বিশাল বড় একটা রাশি আসে। তাহলে আমরা শুধুমাত্র এক্ষেত্রে লব নিয়ে করতে পারি বন্ধুরা, তাহলে আমাদের আর হর লিখতে হবে না। তাহলে আমরা লিখতে পারি যে এখানে লব, দেখো এখানে লব লিখে তুমি এই পুরোটা আগে লিখে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমি শুধুমাত্র উপরের লবটাকে লিখে নিছি, তাহলে তুমি লিখবা যে এখানে লব সমান এত। তাহলে এটা লেখার পর প্রিয় বন্ধুরা আমরা কি করব, দেখো এই যে এ কিউব আছে, এ কিউবের সাথে বি মাইনাস সি লিখবো আমরা প্রথমে, A cube B minus C, তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আছে এ স্কোয়ার আর এটা হচ্ছে বি মাইনাস সি, তাহলে লেখো A square B minus C, তারপরে প্লাস ওয়ান আছে, তারপরে বি মাইনাস সি লিখলা। একইভাবে এরকম করে প্রত্যেকটাই তুমি লেখো। দেখো তাহলে B cube C minus A plus B square C minus A plus one C minus A plus, শিক্ষার্থী বন্ধু এবার এইটা, তাহলে C cube A minus B plus C square A minus B plus one A minus B. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা করার পর আমরা দেখো এ কিউবটাকে একসাথে লিখব, এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে একসাথে লিখব, তারপরে আমরা যেটা সূচক নেই সেটা লিখব। তাহলে প্রথমে আমরা বড় সূচক থেকে শুরু করি, তাহলে আমরা কিউব অর্থাৎ A cube B cube C কিউবকে আমরা এক জায়গায় করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো বি মাইনাস সি, তারপর দেখো এইটা plus B cube C minus A plus এবার এইটা C cube A minus B. শিক্ষার্থী বন্ধুরা এইটা লেখার পর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, এবার আমরা প্লাস দেব, এবার এই যে যার পর স্কোয়ার আছে সেই তিনটা আমরা লিখব, তাহলে square into B minus C, তারপরে প্লাস বি স্কোয়ার, এটা দেখো সি মাইনাস এ, তারপরে C square A minus B, এটাকেও তুমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রেখে দাও। এরপরে প্লাস, শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখি দেখতে পাচ্ছি আমাদের যে তিনটি পদ আছে এখানে দেখো one B minus C C minus A, one দ্বারা গুণ করে দেখো এটাই হয়, সুতরাং আমরা ওয়ান লিখবো না। তাহলে আমরা যদি এরকম করে লিখি বি মাইনাস সি এটার সাথে এটা প্লাস, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে আগে লিখতে পারি অথবা সরাসরিও লিখতে পারি। আমি সরাসরি লিখতেছি সি মাইনাস এ, এটা লিখলাম, এবার হচ্ছে এইটা প্লাস এ মাইনাস বি। দেখো শিক্ষার্থী বন্ধুরা এটা কিন্তু কেটে যায়, B A A C C কেটে যায়, তাহলে এখানে কিন্তু জিরো হয়ে যায়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে A cube B minus C plus B cube C minus A plus C cube A minus B, এটা আমাদের একটা সূত্র অ্যাপ্লাই হয়। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চক্রক্রমিকের যে সূত্র আছে, এই যে দেখো A cube into B minus C plus B cube into C minus A plus C cube into A minus B সমান সমান কিন্তু এটা লেখা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এইটা লিখতে পারি সরাসরি। তাহলে দেখো এই রাশির পরিবর্তে আমরা এই রাশিটি লিখতে পারি চক্রক্রমিক রাশির সূত্র অনুসারে। তাহলে আমরা লিখতেছি minus A minus B, B minus C, C minus A, A plus B plus C, এটা আমরা লিখলাম শুধুমাত্র এই যে এটার পরিবর্তে। এখন শিক্ষার্থী বন্ধুরা এটা হচ্ছে একটা সূত্র, দেখো A square into B minus C plus B square into C minus A plus C square into A minus B, এটা শিক্ষার্থী বন্ধুরা এটা সমানও লেখা যায় এই যে minus A minus B, B minus C, C minus A. তাহলে আমরা এটাও লিখি যে আমাদের প্লাস দিয়ে আমরা লিখবো হচ্ছে minus A minus B, B minus C, C minus A. শিক্ষার্থী বন্ধুরা এটা হচ্ছে চক্রক্রমের আরেকটা সূত্র। এরপর দেখো আমাদের যেহেতু এখানে জিরো হয়েছে, এটা আমাদের দরকার নেই। আমাদের যে পদগুলি আছে শিক্ষার্থী বন্ধুরা, সেই পদগুলি আমরা কিভাবে লিখব দেখো এখানে কিন্তু প্লাস মাইনাস আছে, এখানে কিন্তু সব কয়টাই মাইনাস হয়ে যাবে। দেখো এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস করলে এটা পুরোটা একটা রাশি হয়ে যায়। তাহলে এরকম করে হয় দেখো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের কিন্তু এখন আমরা কমন নিতে পারি, দেখো A minus B, B minus C, C minus A আমরা কমন নিতে পারি। দেখো তাহলে আমরা যদি মাইনাস সহ কমন নেই, কারণ এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস সহ যদি আমরা কমন নেই প্রিয় বন্ধুরা, তাহলে দেখো minus A minus B, B minus C, C minus A common নিচ্ছি, তাহলে থাকতেছে কিন্তু আমাদের এইটা, তাহলে A plus B plus C. আর শিক্ষার্থী বন্ধুরা আমাদের যেহেতু মাইনাস কমন নেওয়া হয়ে গেছে, এখানে কিছুই কিন্তু থাকে না, মাইনাস সহ যেহেতু নিছি, তাহলে এই যে থাকে এখানে দেখো প্লাস ছিল, আমি যদি এখানে প্লাসই লিখতাম তাহলে ভালো হতো, তোমরা অবশ্যই হয়তো বুঝতে পারবা না। দেখো আবার বলতেছি, এখানে যেহেতু আমরা মাইনাস সহ কমন নিচ্ছি বন্ধুরা, সেই জন্য আমাদের এখানে একটা প্লাস ওয়ান থেকে যায়। এখন এই প্লাস ওয়ান আমাদের যে এই যে তিনটি পদ রইলো আর এখানে এইটা কিন্তু আমাদের থাকলো। তাহলে আমরা একটু সাজিয়ে লিখি আবার যে minus A minus B, B minus C, C minus A, A plus B plus C plus one. প্রিয় বন্ধুরা এটা লেখার পর আমরা এবার কি করব, আমাদের যে এই প্রদত্ত রাশিটি আছে এই প্রদত্ত রাশিটির আমরা মান বসাবো। এটা সমান আমরা কি পাইছি, এটা সমান আমরা কি পাইছি, আমরা প্রত্যেকটাই মান বসাবো।
তাহলে এই এই পদ এই রাশি সমান সমান কিন্তু আমাদের এই রাশিটা চলে আসছে। তাহলে আমরা যদি এই রাশির পরিবর্তে শিক্ষার্থী বন্ধুরা এই রাশিটি লিখে দিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে অতএব প্রদত্ত রাশি, দেখো প্রদত্ত রাশি আমাদের কি হয়, এই রাশির পরিবর্তে আমরা লিখতে পারি বন্ধুরা এই যে আমাদের শেষ যে রাশিটি আসছে সেটা, তাহলে minus A minus B, B minus C, C minus A, A plus B plus C plus one. তারপরে নিচে আমাদের কিন্তু আগে থেকেই ছিল A minus B, B minus C, C minus A. এটাকে আমরা এরকম লব আকারে করার সুবিধা হচ্ছে, তুমি যদি এটাকে এরকম করে করো তাহলে এটা অনেক বড় হয়ে যাবে, এরকম অনেক বড় টান দিতে হবে, সেই জন্য আমরা শুধুমাত্র লবকে ভেঙে নিছি। এখন দেখো আমরা কাটাকাটি করব, এই সবগুলি কেটে গেল শিক্ষার্থী বন্ধুরা, তাহলে রইল কিন্তু এটা দেখো, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু হচ্ছে A plus B plus C plus one, এটাই হচ্ছে আমাদের সরলীকৃত মান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা ও নম্বর প্রশ্ন সমাধান করব। দেখো ও নম্বর প্রশ্নটি দেখে নাও। এরপর আমরা নিচে কি করব, নিচে এই যে ও নম্বরের মতো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা ও নম্বর সমাধান করব। ও নম্বর প্রশ্নটি দেখে নাও। এখন আমরা ঘ নম্বরের মতো নিচের যে আমাদের হর আছে এই হরটিকে আমরা সাজিয়ে লিখবো। দেখো কিভাবে সাজিয়ে লিখতে হয়, এখানে লিখবা তুমি সি মাইনাস এ, এখানে লিখবা বি এ মাইনাস বি, এখানে লিখবা বি মাইনাস সি। তার আগে এর সামনে একটা মাইনাস লিখতে হবে, সেজন্য আমরা পুরোপুরি, আমি যেহেতু ঘ নম্বরে দেখাইছি কিভাবে লিখছি সেজন্য আমি এখানে আর লিখবো না, সরাসরি লিখবো। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা লসাগু নেব। দেখো আমাদের লসাগু কিন্তু আগের মতোই minus A minus B, B minus C, C minus A হয়। এখন আমরা যদি এই যে হর দ্বারা এই লসাগুকে ভাগ দিই তাহলে আমাদের কাছে থাকে কিন্তু বি মাইনাস সি, সে বি মাইনাস সি দ্বারা উপরেরটাকে গুণ দেব, তাহলে A square plus B C into B minus C. তারপরে শিক্ষার্থী বন্ধুরা বি মাইনাস সি আর এ মাইনাস বি যদি কেটে যায় তাহলে সি মাইনাস এ থাকে, তাহলে উপরের সাথে সি মাইনাস এ প্লাস, এবার দেখো নিচে সি মাইনাস এ আর বি মাইনাস সি কেটে গেল, থাকে A minus B, A minus B দ্বারা C square plus A B কে আমরা গুণ দেব। দেখো আমি গুণ করে এরকম করে লিখছি। এখন আমরা এই যে এ স্কোয়ারের সাথে বি মাইনাস সি লিখবো, আবার বি সির সাথে সি লিখবো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন আমরা স্কোয়ার তার সাথে লিখব বি মাইনাস সি, তারপরে বি সি তার সাথে লিখব বি মাইনাস সি। একইভাবে আমরা বি স্কোয়ার তার সাথে লিখব সি মাইনাস এ, তারপরে সি এ তার সাথে লিখব সি মাইনাস এ প্লাস, তারপরে লিখব C square A minus B, তারপরে লিখব A B A minus B. নিচে আমাদের লসাগু যা ছিল তাই। এটা লেখার পর দেখো আমরা A square B square C স্কোয়ারকে এক জায়গায় করব। দেখো লসাগু নিছি, লসাগু লেখার পর আমরা এ স্কোয়ার বি স্কোয়ারকে এক জায়গায় করব। এখানে স্কোয়ার বি স্কোয়ার, এখানে সি স্কোয়ারকে আমরা এক জায়গায় করব। তাহলে যদি আমি লিখি A square B minus C plus B square C minus A, এটা তারপরে plus C square A minus B লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপরে আমাদের যে পদগুলি রইল প্লাস দিয়ে বিসি, তারপরে রইল কিন্তু বি মাইনাস সি, তারপরে আছে কিন্তু সি এ, তারপরে সি মাইনাস এ, তারপরে A B A minus B. শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এটা লিখছি, এখন আমরা এটা চক্রক্রমিক সূত্র অ্যাপ্লাই করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে square B minus C plus B square C minus A plus C square A minus B সমান লেখা যায় minus A minus B B minus C C minus A. তারপরে এটা সমানও আমাদের একই সূত্র লেখা যায়। তাহলে প্লাস আবার আমি সেকেন্ড ব্র্যাকেট দেই, মাইনাস যেহেতু আছে, A minus B plus B minus C sorry into B minus C into C minus A. এখন আমাদের দেখো দুই পাশে কিন্তু একই শিক্ষার্থী বন্ধুরা, এখানে মাইনাস এখানেও মাইনাস, তাহলে কিন্তু এই যে দেখো প্লাস মাইনাসে কিন্তু এখানে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে এটার আগেও মাইনাস এটার আগেও মাইনাস, তাহলে এখানে দেখো A minus B A minus B দুইটা এ মাইনাস বি দুইটা বি মাইনাস সি দুইটা সি মাইনাস এ, তাহলে আমরা একবারে লিখতে পারি। দেখো আমরা দেখো এখানে কিন্তু এই যে দেখো মাইনাস আছে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে যদি আমরা এরকম আগে একটু সাজিয়ে লিখি, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো এই যে আমি এখানে কিন্তু প্লাস মাইনাসে মাইনাস করে নিছি, এখানে কিন্তু A minus B B minus C C minus A, এই তিনটা পদ মিলে আমরা একটা যদি পদ মনে করি তার আগে আছে মাইনাস, এখানেও আছে মাইনাস, সুতরাং এখানে কিন্তু এক আর একে দুই হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি two into minus two into A minus B B minus C C minus A, তারপরে আমরা নিচে পাইলাম হচ্ছে minus A minus B B minus C C minus A. প্রিয় বন্ধুরা এখন তুমি কেটে দাও, মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে থাকলো কিন্তু আমাদের কাছে দুই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদের আনসার কিন্তু দুই। এটাই হচ্ছে আমাদের ও নম্বর প্রশ্নের সমাধান।